হ্যালো গাইস, আজকে আমি ট্রেজার লিঙ্কের তিনটা প্লেয়ার বা আরে কি বলে ম্যাথিউস, ডোনাটনি এবং বারবাতোভের রিভিউ এবং বেস্ট ট্রেনিংটা দিয়ে দিব। প্রথমে টিমে বারবাতোকে নামিয়ে দিব এবং ম্যাথিউসের ট্রেনিংটা প্রথমে দিব। ম্যাথিউসের ট্রেনিংটা দিয়ে দিই, এইটা অটো পিকে আছে। তো প্রথমে ট্রেনিংটা দিয়ে দিই, চার ফিনিশিং, একটা পাসিং, একটা নাম্বার বাড়াবো একটু পর। এখন আমরা ম্যাথিউসের বুস্টারটা নেবেন, স্ট্রাইকার ইন্টেন্স এবং ডিটেলসটা দেখে নিন। হোল প্লেয়ার একটা কার্ড, অ্যাটাকিং আনাস ঠিকই আছে এমএফ কার্ড হিসাবে, বল কন্ট্রোল ড্রিবলিং খুবই ভালো, লো পাস লফটেড পাস আরও ভালো, ফিনিশিং তো মাথা নষ্ট করা বিরানব্বই এবং স্পিড রেগুলেশন, কিকিং পাওয়ার ভালোই, ব্যালেন্স স্ট্যামিনা খুবই ভালো। এবং এখন চলে যাব ডোনাটনির কার্ডটায়। ডোনাটনির কার্ডে বুস্টারটা আমি দেখাতে পারিনি। বুস্টার লাগাবেন হচ্ছে আপনারা কি জানি অফ অন the ball বা কাউন্টার ক্রিয়েটর, ক্রিয়েটর হয় কাউন্টার ক্রিয়েটর। এবং ট্রেনিংটা দেখে নিন আপনারা, আর বললাম না কারণ স্ক্রিনে তো রয়েছেই। আমি এটা ফ্রি রেকর্ড ভয়েস দিচ্ছি। এখন আমরা বারবাতোর ট্রেনিংটা দিয়ে দিয়েছি। এখন চলো আমরা ডিভিশনে যাই। টিমটা দেখে নিয়েছো, এখন চলো আমরা ডিভিশনে খেলি। অপোনেন্ট চলে এসেছে, আমার টিমটা দেখে নাও, অপোনেন্ট টিমটাও দেখে নাও। রুমিনিগে আছে Mbappe, Cruyff, Pep Guardiola, Iniesta, G K Oliver Kahn এবং কস্টা কর্তা। তো আমরা কিক অফ পেয়েছি। আমি যে তিনটা কার্ডটা পেয়েছি তিনটা কার্ডই লস, কারণ এই তিনটা কার্ডের মধ্যেই দুইটা কার্ড ডোনাটনি এবং ম্যাথিউসের মধ্যে রয়েছে ট্র্যাক ব্যাক স্কিল, এবং বারবাতোর মধ্যে তো রয়েছে ডিপ লাইন ফরওয়ার্ড। কর্তুয়া সেভটা করা ছিল। বলটা নিয়ে নাও, হ্যাঁ নিয়ে নিয়েছি।
ভালো দিক হচ্ছে ডোনাটনি এবং ম্যাথিউসে ওরা ভালো পাসিং, ভালো কার্ল এবং ভালো স্টানিং শুট মারতে পারে। এবং বারবাদোর একটি ভালো কার্ড মানে ভালো দিক হচ্ছে বারবাদোর রান মেকিং করা, কিন্তু ভিডিওতে আমি রান রান মেক হয়েছিল কিন্তু আমি কি বলে ই করতে পারিনি, পাসটা দিতে পারিনি। এবং ডোনাটনির কালটা তো দেখতেই পারলে পারলে আমি একটু ঘুরে মারছে দেখে বেঁকে গেছে, নাহলে ভাই অফ ক্যামেরায় পুরো ধরা দিচ্ছিল ডোনাটনি। আর ভাই আমার চ্যানেলে আটত্রিশটা সাবস্ক্রাইব হয়ে গেছে, আর লাগে মাত্র বারোটা পঞ্চাশটা হতে, বারোটা লাগে, হ্যাঁ বারোটা, তা তাহলে আপনারা প্রত্যেকদিন লাইভ স্ট্রিম দেখতে পারবেন যদি আরও বারোটা সাবস্ক্রাইব করে দেন। পঞ্চাশটার নিচে ইউটিউব লাইভ স্ট্রিম করতে দেন না, এর জন্য সাবস্ক্রাইব করে দিন। পঞ্চাশটা পর আমরা প্রত্যেকদিন লাইভে এসে ডিভিশন এবং ফ্রেন্ডলি ম্যাচ খেলবো। তো ওই কথা বাদ দাও বাবা। তো হাফ টাইম হবে একটু পরই, হাফ টাইম হয়ে গেছে।
রেড কার্ড পেলো ভ্যানটাইক এবং পেলাম একটা ফ্রি কিক। বারবাতোর যেহেতু রিভিউ, বারবাতো দিয়েই মারি। অপোনেন্ট আবার কোথায় গেল? ওমা, অপোনেন্ট চলে আয়। হ্যাঁ, এসে পড়েছে। বারবাতো দিয়ে মারবো হালকা কারলে। আমি তেমন একটা ফ্রি কিক পারি না, তেমন একটা পারি না, তাও দেখে বাবা তো মাথায় লাগিয়ে দিছে। প্রত্যেকবার আমার লগেই মনে হয়। লাস্ট মোমেন্ট ম্যাচের স্লাইড মেরা দাও। ওরা যেমন স্লাইড মারছে আমিও মেরা দিয়েছি, শেষ। ম্যাচ একটু পরে শেষ হয়ে যাবে। আর সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইবটা করলে খুশি হই, কারণ পঞ্চাশটা হলে আপনার এই লাইভ স্ট্রিম দেখতে পারেন।